পা রাখো বরফের উপর। দেখা যাবে কে শেষ পর্যন্ত বরফের উপর দাঁড়ায় থাকতে পারে। শেষ পর্যন্ত দেখা যাবে কে বরফের উপর দাঁড়ায় থাকতে পারে। ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে কে শেষ পর্যন্ত বরফের উপর দাঁড়ায় থাকতে পারে।
ওই
যে সবচাইতে বেশি সময় ধরে বরফের উপর দাঁড়ায় থাকতে পারে সে পেয়ে আজকের আকর্ষণীয় উপহার। নেমে গেছে একজন, নেমে গেছে। হ্যাঁ, তালি হবে, তালি হবে, একজন শেষ হয়ে গেছে। হ্যাঁ, চলে আসো আহিদ, এক প্যাকেট লুডুস নিয়ে চলে আসো, সান্ত্বনা প্রাইজ। আর মাত্র পাঁচজন প্রতিযোগী আছে। ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে শেষ পর্যন্ত কে দাঁড়িয়ে থাকতে পারে। নেমে গেছে একজন, চলে আসো, চলে আসো, চলে আসো, নিয়ে নাও সান্ত্বনা প্রাইজ, এক প্যাকেট লুডুস। আর মাত্র চারজন প্রতিযোগী আছে। দেখা যাবে ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়। ফার্স্ট সেকেন্ড থার্ড দেখা যাবে কে হয়। আর মাত্র চারজন প্রতিযোগী আছে, দুজন অলরেডি শেষ হয়ে গেছে, দুজন শেষ। দেখা যাবে চারজনের ভিতরে কে ফার্স্ট হয়। ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে ফার্স্ট হয় কে, ফার্স্ট হয় কে দেখা যাবে, দেখা যাবে ফার্স্ট কে হয়। আরেকজন নেমে গেছে। আর চলে আসো এই সাইডে, নিয়ে নাও সান্ত্বনা প্রাইজ। ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন প্রতিযোগী আছে, দেখা যাবে ফার্স্ট সেকেন্ড থার্ড আর মাত্র তিনজন প্রতিযোগী আছে। দেখা যাবে কে ফার্স্ট হয় তিনজনের ভিতর, দেখা যাবে ফার্স্ট হয় কে। ফার্স্ট ম্যান পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে কে ফার্স্ট হয়। তিনজন প্রতিযোগীর ভিতরে দেখা যাবে কে ফার্স্ট হয়। ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে কে ফার্স্ট হয়, দেখা যাবে কে ফার্স্ট হয়। আর মাত্র তিনজন প্রতিযোগী আছে, দেখা যাবে কে ফার্স্ট হয়। ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। শেষ, চলে আসো থার্ড। রাব্বি নিয়ে নাও ওইখান থেকে থার্ড প্রাইজ, হাফ লিটার তেল এবং এক প্যাকেট লুডুস। হ্যাঁ, চলে আসো থার্ড। ফার্স্ট এবং সেকেন্ড দেখা যাবে দুজনের ভিতরে কে ফার্স্ট হয়। দেখা যাবে দুজনের ভিতরে কে ফার্স্ট হয়। ফার্স্ট এবং সেকেন্ড আছে,
গরম হয়ে গেছে কিরে।
দুজনের ভিতর দেখা যাবে হয় কে ফার্স্ট। ফার্স্ট এবং সেকেন্ড আছে, দেখা যাবে কে ফার্স্ট হয়। আর মাত্র দুইজন প্রতিযোগী আছে, ফার্স্ট এবং সেকেন্ড, দেখা যাবে কে ফার্স্ট হয় দুজনের ভিতর। দুজনের ভিতর দেখা যাবে কে ফার্স্ট হয়, দেখা যাবে কে ফার্স্ট হয়। হ্যাঁ, নেমে গেছে, চলে আসো সেকেন্ড। দুদু ফার্স্ট হয়ে গেছে। হ্যাঁ, সেকেন্ড প্রাইজ নিয়ে নাও হাফ লিটার তেল, লুডুস এবং লবণ। হ্যাঁ, চলে আসো, চলে আসো।